হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে welcome. তোমরা যারা ITI 2024-এ ADMISSION নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটা, কাউন্সিলিং রিলেটেড এবং ADMISSION related. তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো প্রথমেই বলি, এবছর SC ST OBC-রা কলেজ পাচ্ছে না কেন? তার কারণ তোমরা সবাই জানো যে এবছর কিন্তু SC ST OBC-দের অনেক ছেলেই ইন্টারেস্টেড আছে। ইভেন অনেক ছেলেই প্রথম রাউন্ডে যাদের OBC এ ছিল বা OBC B ছিল, তারা মোটামুটি হাজার দেড়েক মানে 1500 পর্যন্ত সরকারি কলেজ কিন্তু পেয়ে গেছে অলরেডি ভালো ভালো ট্রেডে। কারোর 15,000, 16,000, 17,000 পর্যন্ত র্যাঙ্ক ছিল, জেনারেল র্যাঙ্ক এবং ক্যাটাগরি র্যাঙ্ক 1000, 1200, 1300 এরকম পর্যন্ত ছিল। কিন্তু ওই আগেই বলেছি, বেশি সংখ্যক কলেজ রেখেছিল এবং বেশি সংখ্যক ট্রেড রেখেছিল, সেই জন্য পেয়ে গেছিলো। তারপরে দ্বিতীয় প্রশ্ন হলো, সবচেয়ে বেশি চাপ SC এবং OBC-তে? এটা কিন্তু অতি বাস্তব, সবচেয়ে বেশি চাপ কিন্তু SC এবং OBC-তে। কারণ তোমরা জানোই, ইভেন আমার কমেন্টে অনেকেই আসছে যে তাদের কিন্তু SC rank অনেক দূরে চলে গেছে, OBC র্যাঙ্কও অনেক দূরে চলে গেছে, কারোর জেনারেল র্যাঙ্ক 50,000-এর উপরে। তাদের কিন্তু সত্যিই জেনারেলে সরকারি কলেজ পাওয়াটা অনেক চাপের ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে তৃতীয় রাউন্ডে কি সবাই পাবে? আগেই বলেছি, পাবে কিন্তু সবাই, সেটা সরকারি কোটা হোক বা MC কোটা হোক, পাবে কিন্তু সবাই। এবার হয়তো তাদের পছন্দ মতো ট্রেড নাও পছন্দ হতে পারে, কিন্তু আলটিমেট পাবে। শেষ প্রশ্ন যেটা তোমরা দেখতে পাচ্ছ, যে নিজের পছন্দ মতো ট্রেড না পেলে কি করবে বা করণীয়টা কি, সেটা হচ্ছে অটো আপগ্রেডেশন করার পরেও যদি তাও না পাও, তাহলে আলটিমেট যে কোর্সটাতে পাবে, অর্থাৎ যে ট্রেডটাতে পাবে সেটাতে করে নাও। তার কারণ বলি, যখন তোমরা কলেজ পাবে না বা কলেজ অন্য কলেজ হয়ে যাবে, তখন কিন্তু শেষের দোরগোড়ায় এসে মনে হবে যে প্রথমটাই হয়তো ADMISSION নিয়ে নিলে বেটার হতো। সুতরাং তোমরা কলেজ এবং ট্রেড ছেড়ো না, ITI-এর কোনো কোর্স খারাপ হয় না। এবার তোমরা তো জানোই যে পরের বছর কিন্তু আবার ফর্ম ফিল আপ করলে কম্পিটিশান দিন দিন বাড়বে, কমবে না। এবছর হয়তো তোমার 20,000 র্যাঙ্ক হয়েছে, পরের বছর কিন্তু 30,000, 35,000, 40,000 পর্যন্ত চলে যেতে পারে। সুতরাং বাড়বে, কমবে না। তো তোমরা ভিডিওর সাথে জুড়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আপডেট আবারও দেবো, কোনো কিছু একটা আপডেট পেলেই জানিয়ে দেবো। আর একটা বিষয়, অনেকেই সেকেন্ড রাউন্ডের রেজাল্ট দেখেছে, আর তারা নাকি বলছে যে তাদের কলেজ এসেছে। কিন্তু দেখো, যেহেতু আমরা ওয়েবসাইটকে বেশি মান্যতা দিই, তার কারণ গোপন সূত্র থেকে তো আর কোথাও থেকে খবর পাওয়া যায় না একমাত্র ওয়েবসাইট ছাড়া। সুতরাং ওয়েবসাইটে যেটা থাকবে সেটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে, অথেন্টিক, কেননা তার একটা সাপোর্টিং হিসাবে পিডিএফ কিছু থাকেই। সুতরাং এখনও ওয়েবসাইটে সেকেন্ড রাউন্ডের রেজাল্ট বলে কোনো কিছু আপডেট হয়নি বা সেকেন্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট বলে কোনো কিছু নোটিশ জারি করেনি, সেই জন্য ধরে রাখতে পারি ফার্স্ট রাউন্ডেরই হয়েছে। কিন্তু অনেকেই বলছে সেকেন্ড রাউন্ড, জানি না কীভাবে দেখেছে না দেখেছে। তো হতে পারে যারা একমাত্র কলেজ পেয়েছে তাদেরটাই হয়তো শো করছে। তো কালকে তোমরা যদি সম্ভব হয় তো তোমরা কালকে বোর্ড অফিসে কল করতে পারো, কল করে ব্যাপারটা ক্লিয়ার করে নিতে পারো। So thank you for watching. ভিডিওটা দেখতে থাকো এবং আমি কোনো আপডেট পেলেই তোমাদেরকে জানিয়ে দেবো।